কৌশিকী অমাবস্যা, তারা মায়ের ভোগে ৫ রকম মাছের পদ। মা সেজে উঠেছেন রাজবেশে। রাত হতেই বাড়ছে ভিড়।
কৌশিকী অমাবস্যায় ভিড় উপচে পড়ল তারাপীঠে। একদিন আগে থেকেই ভক্তরা আসতে শুরু করেছেন এখানে। প্রতি বছর এই দিনে মায়ের কাছে আসেন লক্ষ লক্ষ ভক্ত। কথিত আছে, এই অমাবস্যা তিথিতে বামদেব সিদ্ধ সাধনা করে মা তারার দর্শন পেয়েছিলেন। ঠিক এই কারণেই রাজ্য ও রাজ্যের বাইরে থেকেও ভক্তরা ছুটে আসেন তারা মায়ের দর্শন পেতে। ভক্তদের বিশ্বাস, এই তিথিতে মায়ের কাছে প্রার্থনা করে কিছু চাইলে মা ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। বিশেষ তিথি মেনে মায়ের পুজো হয় তারাপীঠে। মাকে স্নান করিয়ে রাজবেশে সাজিয়ে তোলা হয়। মাকে ভোগ নিবেদন করা হয় রাজকীয়ভাবে। এবারে মায়ের ভোগে থাকছে ৫ রকমের মাছের পদ। থাকছে ইলিশ, পমফ্রেট, শোল মাছ, রুই, কাতলা। এছাড়া মায়ের জন্য পোলাও, সাদা অন্ন, খিচুড়ি ও ৫ রকমের ভাজা থাকছে। সেই সঙ্গে থাকছে মিষ্টান্ন। এদিন বহু দূর দূরান্ত থেকে ভক্তেরা আসেন মায়ের কাছে। স্নেহা সাহা নামে এক ভক্ত বলেন, এই দিনে মায়ের কাছে কিছু চাইলে মা ফেরান না, সেই কারণে এসেছি। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন পেয়েছি। মন্দির কমিটির সম্পাদক ধ্রুব চ্যাটার্জি বলেন, আজকের এই বিশেষ দিনে মাকে ভোরবেলা স্নান করিয়ে রাজবেশে সাজিয়ে তোলা হয়। বিভিন্ন ফুল দেওয়া হয়, নানা ব্যঞ্জনে মাকে ভোগ নিবেদন করা হয়। বিশেষ দিনে ভিড় সামলাতে ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে মন্দির চত্বরে। পাশাপাশি ২০০-র বেশি সিসিটিভি ক্যামেরায় চলছে নজরদারি। Bureau report, news no man's land, Birbhum.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।